আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো হাজির হলাম আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কাপাসিয়া। তো পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর, আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেক গোছালো এবং পরিষ্কার দিক থেকেও অনন্য। আসলে এদের সেবার মানও অনেক ভালো, এদের চিকিৎসা ব্যবস্থার দিক থেকে এদের ব্যাপক সুনাম রয়েছে। কেননা দু হাজার উনিশ সালে দশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে এরা প্রথম স্থান অধিকার করে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এবং হেলথ মিনিস্টার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। তো চলুন উপভোগ করুন। এছাড়াও কাপাসিয়ার ইতিহাস বলতে গেলে অনেক কিছুই। দুই হাজার বছরের প্রাচীনতম জনপদ কাপাসিয়ার ইতিহাস। বাংলাদেশের এক অনন্য প্রাচীনতম জনপদের নাম কাপাসিয়া। এদেশের প্রাচীন ভূখণ্ডগুলোর অন্তর্ভুক্ত কাপাসিয়ার সমগ্র অঞ্চল। এ অঞ্চলে রয়েছে গৌরবময় ইতিহাস। এখন বর্তমানে অবস্থান করছি তাজউদ্দিন আহমেদ চত্বর। তাজউদ্দিন আহমেদের নাম হয়তোবা সবারই জানা আছে, তার ইতিহাসও জানা আছে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তিনি। তাজউদ্দিন আহমেদ উনিশশো পঁচিশ সালে তেইশে জুলাই গাজীপুর জেলার কাপাসিয়ার কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন।